বৃষ্টি পেটটা আরও বড় হয়েছে, সামনের মাসে তার ডেলিভারি। সোহা সিরাতের সামনের পাটির দাঁত দুটো পড়ে গিয়েছে। মেঘলার জীবনে আপাতত এটা ছাড়া আর কোনো দুঃখ নেই। আদিল একজন দায়িত্ববান স্বামীর পাশাপাশি দায়িত্ববান বাবা হওয়ার প্রশিক্ষণ নিচ্ছে। তাহমিনা রোদেলাকে কোনো এক অজানা কারণে পছন্দ করতে শুরু করেছেন। দ্বিতীয় ফাগুন গল্পে এই দুই মাসে যে জিনিসটার পরিবর্তন হয়নি তা হলো রোদেলা আর তাসরিফের সম্পর্ক। রোদেলা তাসরিফের কাছে স্বীকারই করছে না তার অনুভূতির কথা। বলা বাহুল্য এই মেয়ে ভাঙে তবু মচকায় না। তাসরিফ এখন হাল ছেড়ে দিয়ে অন্য পরিকল্পনা করেছে। তার পরিকল্পনা বাস্তবায়নে সে লোকবল জুটিয়ে ফেলেছে ইতিমধ্যে। চলুন দেখা যাক ভীত তাসরিফের পরিকল্পনা ঠিক কি।
আপনারা সবাই রেডি তো?
পাঁচটি মাথা একসাথে বলে ওঠে।
একেবারেই প্রস্তুত, তুমি শুধু ইশারা দেবে।
তাসরিফ গম্ভীর হয়ে বলে।
আজ যদি কিছু না হয় তাহলে আমি নির্বাসনে যাব।
পাঁচজনের একজন বলে ওঠে।
Think positive Tasrif, think positive. এই যে দেখ রোদেলা আসছে, তুমি তৈরি হও, আমরা লুকাচ্ছি।
তাসরিফ মাথা ঘুরিয়ে পেছনে তাকাতে দেখে তার প্যাঁচামুখী ধীর পায়ে এগিয়ে আসছে। তাসরিফ বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকে। রোদেলা আমিনকে তার নার্ভাসনেস বুঝতে দেওয়া যাবে না। রোদেলা এসে তাসরিফের সামনে দাঁড়ায়, চোখে চোখ রেখে বলে।
আজ অফিসে এলেন যে ঘটা করে, আপনার ছুটি তো আরো দুদিন বাকি আছে।
তাসরিফ বলে।
আজ একটা গুরুত্বপূর্ণ কাজ করতে এলাম,
কি এমন গুরুত্বপূর্ণ কাজ?
আপনাকে তুলে নিতে এসেছি।
রোদেলা অবাক হয়ে বলে।
মানে
মানে সেটাই যেটা আপনি শুনেছেন।
রোদেলা বিরক্ত ভঙ্গিতে বলে।
সুস্থ হতে না হতেই আবারও শুরু করে দিয়েছেন?
তাসরিফ হাসে, হাসতে হাসতে বলে।
তুলে নিয়ে যাব না যদি আমার কিছু অনুরোধ আপনি রাখেন।
কিছু অনুরোধ, সেগুলো কি কি?
থেকে যান, মানে আর মানে আর আমাকে অপেক্ষা না করিয়ে থেকে যান আমার জীবনে।
মানে? আর আপনার মা, সে বুঝি আমাকে মেনে নেবে? আমি যে বড্ড অযোগ্য।
মা মেনে নিয়েছে একটা শর্তে,
কি শর্ত? কি এমন শর্তে সে একজন বেশি বয়সী রাগী অহংকারী বদমেজাজি মেয়েকে মেনেছেন?
সময় মতো তার নাতি নাতনি তাকে বুঝিয়ে দিতে হবে।
রোদেলা চুপ হয়ে যায়। তাসরিফ বলতে থাকে।
জানেন, আমার ভাইয়ের বউটা খুব মিষ্টি, ওর যা হিসেবে থেকে যান।
কয়েক মুহূর্ত চুপ থেকে বলে।
আমার মা খুব ভালো মহিলা, বাইরের আগেই ভেতরটা নরম, বৃষ্টির কাছে জেনে নিয়েন। তার বড় বউ আচ্ছা তার বড় বউ হয়ে থেকে যান। আর সেটা না পারলে আমার বাবা অত্যন্ত বিশুদ্ধ একজন মানুষ, তার আদরের বড় বৌমা হয়ে থেকে যান। আর তা না হলে আমার ভাই চমৎকার একটি ছেলে, তার সিমেন্ট ভাবি হয়ে থেকে যান।
জানেন, আমার ভাই আর ভাইয়ের বউয়ের শুনেছি ছেলে হবে। আপনি ওসব কিছু হয়ে থাকতে না পারলে আমার ভাইপোর বড় চাচি হয়ে থেকে যান।
এই পর্যন্ত বলে তাসরিফ একটু সময় নেয়, তারপর বলে,
এসব কিছু না পারলে অন্তত আমার বউ হয়ে থেকে যান, তবুও থেকে যান।
রোদেলা নীরব থাকে। তাসরিফ উৎকণ্ঠা নিয়ে বলে,
আল্লাহর ওয়াস্তে এখন আমায় সম্মতি দিন রোদেলা আমিন। দেখছেন দুজনের বয়স বেড়ে যা তা অবস্থা হয়ে যাচ্ছে। এরপর দুজনের কপালে ভালো পাত্রী পাত্র জুটবে না। দেখেন আমার দিকে তাকিয়ে, মাথার চুল উঠে মাথা টাক হতে শুরু করেছে।
রোদেলা চুপচাপ দাঁড়িয়ে থাকে। দেওয়ালের ওপাশ থেকে পাঁচটা মাথা উকি দিয়ে ওদের দেখে। রোদেলার নীরবতা সবাইকে রাগিয়ে দিচ্ছে। একজন বলে ওঠে,
এখন একটা সিএনজি ডাকতেই হবে দেখছি। তারপর গিয়ে ওর মুখ চেপে ধরে সিএনজিতে উঠাতে হবে।
আরেকজন বাধা দিয়ে বলে,
দাঁড়াও, আরও কিছুক্ষণ দেখি।
রোদেলা চুপচাপ দাঁড়িয়ে আছে। বাইরে হঠাৎ বৃষ্টি পড়তে শুরু করেছে। রোদেলা সেদিকে তাকায়। তাসরিফ কিছুটা উত্তেজিত হয়ে বসে।
সম্মতি দেবেন না, তাই না?
তাসরিফ কিছুটা উত্তেজিত হয়ে পড়ে। রোদেলা এখনো চুপ। তাসরিফ রোদেলার দিকে শীতল চোখে তাকিয়ে আছে। তারপর অভিমানের সুরে বলে,
আচ্ছা ঠিক আছে, সম্মতি দিতে হবে না।
রোদেলা তাসরিফের দিকে এক পলক তাকিয়ে পোর্চের বাইরে পা রাখে। সে বৃষ্টিতে ভিজছে। তাসরিফ আহত চোখে তার হৃদয়হীনাকে দেখে কয়েক মুহূর্ত, তারপর প্রস্তুতি নেয় পাঁচ সদস্যের টিমকে ইশারা করার। এমন সময় রোদেলা মাথা ঘুরিয়ে তার দিকে তাকিয়ে থাকে।
আমার সাথে বৃষ্টিতে ভিজবেন তাশরিফ?
কিছু সময় তাসরিফ তাকে দেখে। তাসরিফ পেয়ে গেছে তার উত্তর। হ্যাঁ, তার পেঁচামুখী তাকে সম্মতি দিয়ে দিয়েছে। সে প্রায় ছুটে গিয়ে রোদেলার সামনে দাঁড়ায়। রোদেলা তার দিকে তাকিয়ে আছে, মুখে প্রশস্ত হাসি তার। তাসরিফ কাঁপা কাঁপা গলায় বলে,
আমি কি আপনার হাতটা একটু ধরতে পারি?
রোদেলা কিছু বলে ওঠার আগে তাসরিফ খপ করে রোদেলার হাত বা হাতটা ধরে ফেলে। বুক পকেট থেকে একটা আংটি বের করে চোখের পলকেই রোদেলাকে পরিয়ে দেয়। রোদেলা হাতের দিকে তাকিয়ে আছে। আংশিক বলে,
হয়ে গিয়েছে বাগদান। এখন থেকে আগামী তিন ঘন্টা আপনি আমার হবু।
রোদেলা অস্পষ্ট স্বরে বলে,
আগামী তিন ঘন্টা মানে? তারপরে আমি কি?
আমার বউ ভেতু তাশরিফ হাসানের বউ।
রোদেলা অবাক হয়ে তাসরিফকে দেখছে। তাসরিফ বলে,
চলুন, দেরি করবেন না। কাজীকে বসিয়ে রেখে এসেছি। আত্মীয় স্বজন সবাইকে খবর দেয়া। মা বধূ বরণ করবে বলে বসে আছে। বেশি দেরি করলে বাড়িতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। মা বেশি রাত জাগতে পারেন না। ঘুমিয়ে গেলে বধূ বরণ করবে কে? আর তাছাড়া
তাছাড়া কি?
বিয়ে করতে যত রাত হবে বাসর রাতটা তত ছোট হয়ে যাবে। আমি রিস্ক নিতে চাচ্ছি না।
রোদেলা মাথা নিচু করে ফেলে। দেয়ালের ওপাশ থেকে কেউ একজন চেঁচিয়ে ওঠে।
এ তাসরিফ ভাই, তোমার কিছু হলো? আমাদের মশার কামড় খাওয়াচ্ছ কেন ভাই? আর পারছি না লুকিয়ে থাকতে।
রোদেলা অবাক হয়ে যায় সেদিকে তাকিয়ে। দেয়ালের ওপাশ থেকে উঁকি দিচ্ছে খলিলুর রহমান, মেহরিন, তনি, রিয়াজ এবং শারমিন। রোদেলা হতভম্ব ভাব নিয়ে বলে, আসিফ রোদেলার দিকে তাকিয়ে বলে,
আপনারা?
ওনাদের আজ ভাড়া করেছিলাম ওনাদের আজ ভাড়া করেছিলাম আপনাকে তুলে নেয়ার জন্য। আজ যদি সত্যি আমার সাথে উল্টাপাল্টা কিছু করতেন তাহলে আপনাকে সত্যি আমি তুলে নিতাম।
রোদেলা তাসরিফের দিকে হাঁ করে থাকে। তাসরিফ বলে,
চলুন, কাজী এসে বসে আছে বাড়িতে। সব সমস্যাগুলো দুজনে মিলে রেজিস্ট্রি পেপারে সাইন করে আমার নোটপ্যাড থেকে ভ্যানিশ করে ফেলি। Seven problem, one solution.
মানে?
মানে কিছু না, চলুন। আচ্ছা, দুজনেই ভিজে একাকার হয়ে গেছি দেখছি। সমস্যা নেই, এটাই আমাদের বিয়ের সাজ, ঠিক আছে?
রোদেলা মাথা নাড়িয়ে অস্পষ্ট স্বরে বলে,
ঠিক আছে।
চাঁদের আলো জানলার গ্রিল ভেদ করে সরাসরি ঘরের ভেতরে পড়েছে। রোদেলা কিছুক্ষণ ঘরের লাইটগুলো অফ করে জ্যোৎস্না স্নান করে নেয়। ফোনে একটা নজরুল সঙ্গীত ছেড়ে দিয়ে গ্রিল ধরে দাঁড়িয়েছিল সে। কারো পায়ের শব্দ পেয়ে গান বন্ধ করে লাইট জ্বেলে দাঁড়িয়ে থাকে চুপচাপ। দরজা ঠেলে তাসরিফ ভেতরে ঢোকে। তার হাতে একটা দুধের গ্লাস আর একটা শপিং ব্যাগ। রোদেলা শাড়ির আঁচলে কোনা ধরে দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি তাসরিফের দিকে। তাসরিফ একটা সাদা রঙের সুতির পাঞ্জাবি পরে আছে। বুক আর পিঠের কাছটা ঘামে ভিজে গিয়েছে। তাকে দেখে মনে হচ্ছে সে কোথাও থেকে ছুটতে ছুটতে এসেছে। শপিং ব্যাগটা বিছানার ওপর রেখে দুধের গ্লাসটা বিছানার সাথে লাগোয়া টেবিলটায় রাখে। তারপর ঘুরে রোদেলার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বলে,
সচরাচর বাসর ঘরে স্ত্রীরা দুধের গ্লাস নিয়ে ঢোকে, আর আমাদের বাসরে আমি নিয়ে আসলাম। সাদাব ভাইয়া জোর করে দিয়ে দিল।
কথাটি বলে তাসরিফ দরজার সিটকিনিটা লাগিয়ে দিতে যায়। রোদেলা মাথা ঘুরিয়ে তাসরিফের বইয়ের তাকের দিকে আঙুল তুলে বলে,
এগুলো সব আপনি পড়েন? এই এত এত বই?
পড়তাম, এখন আর এগুলো ধরা হয় না। গুছিয়ে রেখে দিয়েছি বউ বাচ্চার জন্য।
রোদেলা চুপচাপ বিছানার একপাশে গিয়ে বসে। বিছানার পুরো জায়গায় ফুলের পাপড়ি ছড়িয়ে রেখেছে ওরা। তিল পরিমাণ জায়গা ফাঁকা নেই। খুবই নিচু স্বরে সে তাসরিফকে জিজ্ঞেস করে,
সব মেহমান চলে গিয়েছে?
হুম, কেউ যায়নি। আপনার আর আমার শ্বশুর বাড়ির সবাই আছে, আমাদের কলিগরাও থেকে গিয়েছে।
চারটা মাত্র শোবার ঘর, সবাই থাকবে কি করে রাতটা?
অন্য তিনটা রুমের বিছানা মেঝে পুরো ব্লকড। এক দলকে দেখলাম ড্রয়িং রুমের মেঝেতে বিছানা পেতেছে।
রোদেলা মুচকি হাসে। তাসরিফ বলতে থাকে,
পুরুষ আর মহিলারা সবাই আলাদা আলাদা শুয়েছে। আমরা ছাড়া এই বাড়িতে অন্য কোনো কাপল নেই আপাতত। সবাইকে দেখে মনে হচ্ছে রেফিউজি।
রোদেলা তাসরিফের দিকে তাকিয়ে বলে,
টুপি পরছেন কেন?
তাসরিফ টুপিটা ঠিক করতে করতে বলে,
উজু করে আসুন,
মা অজু করিয়ে দিয়ে গেছেন, কিন্তু কেন?
নামাজ পড়বেন আমার সাথে।
নববিবাহিত দম্পতি নফল নামাজ আদায় করে সালাম ফিরিয়ে মোনাজাত ধরে। দুজনই মোনাজাতে সৃষ্টিকর্তার কাছে কিছু চায়, কিন্তু কি চায় তা এই গল্পের পাঠকদের না শুনলেও চলবে, ওটা গোপনই থাক। জায়নামাজ থেকে উঠে দাঁড়িয়ে তাসরিফ জায়নামাজ ভাঁজ করতে থাকে। রোদেলা কয়েক পলক তাসরিফকে দেখে বলে,
টুপিতে আপনাকে সুন্দর লাগছে।
আপনাকেও ঘুমটায় সুন্দর লাগছে, চমৎকার লাগছে, স্নিগ্ধ লাগছে,
রোদেলা হেসে ফেলে, বলে,
আর কি কি লাগছে?
পবিত্র লাগছে।
তাসরিফ পাঞ্জাবির পকেট থেকে একটা ছোট্ট প্যাকেট বের করে সেটার ভেতর থেকে একটা মোটা দানার স্বর্ণের চেন বের করে। তারপর রোদেলার হাত ধরে বিছানায় নিয়ে বসিয়ে নিজেও পাশে বসে।
এটা কি?
এটা বাসর রাতের উপহার, স্ত্রীকে কিছু না কিছু দিতে হয় এই রাতে।
তারপর রোদেলার ঘোমটা সরিয়ে চেনটা পরিয়ে দিতে দিতে তাসরিফ বলে,
ভীষণ সরু চেইনটা, আসলে স্বর্ণের যা দাম বেড়ে গিয়েছে, আপনি আবার আমায় কিপটে ভাববেন না।
রোদেলা উচ্চস্বরে হেসে ওঠে। তারপর বলে,
বাসর রাতে স্ত্রীরা স্বামীকে কিছু দেয়, আমি তো জানতাম না, তাই আপনাকে দেওয়ার মতো কিছু নেই।
তাসরিফ বলে,
অসুবিধে নেই, পাওনা থাকুক।
রোদেলা মাথা নিচু করে রাখে। তাসরিফ বলে,
সেই তেজি জেদি উদ্ধতপূর্ণ আচরণ করা মেয়েটিকে নমনীয় দেখতে একটুও ভালো লাগছে না আমার। আপনি আমায় একটা ধমক দিন তো।
রোদেলা অবাক হয়ে বলে,
আপনাকে শুধু শুধু কেন ধমক দেব এখন?
তাসরিফ দুষ্টুমি সুরে বলে,
ঠিক আছে, ধমক দেওয়ার মতো একটা কাজ করি তবে।
কথাটি বলেই রোদেলা কিছু বুঝে ওঠার আগেই তাকে নিবিড় আলিঙ্গনে জড়িয়ে ধরে তাসরিফ। তার গালে সেই কালো তিলটাই গাঢ় চুম্বন এঁকে দেয় তাসরিফ। ঘটনার আকস্মিকতায় রোদেলা কিছুটা চমকে ওঠে। তাসরিফ তাকে ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকে। রোদেলা তাসরিফকে ধমক দেয় না, উল্টো লজ্জার অতিশয্যে মাথা নিচু করে রাখে। তার সাতাশ বছরের জীবনে এরকম ছোঁয়া এই প্রথম পেয়েছে সে। হৃদস্পন্দন অস্বাভাবিক বেড়ে গিয়েছে। কিছুক্ষণ পরে তাসরিফ বলে,
আমার টার্গেট ছিল আমি প্রথম চুমুটা আপনার গালের ওই তিলেই দিব, ওটা আমাকে বড্ড টানে।
তারপর কিছুক্ষণ আবার তাদের মধ্যে পিনপতন নীরবতা বিরাজ করে। তাসরিফ ঘাড় ঘুরিয়ে রোদেলার দিকে তাকিয়ে পাশ থেকে তার আনা শপিং ব্যাগটা রোদেলার হাতে দেয়।
এটা পরে আসুন।
কি আছে এতে?
তাসরিফ বিছানায় উঠে আতশোয়া হয়ে হেলান দিয়ে বসে। তারপর বলে,
একটা সুতির শাড়ি, খুবই সফট। এখন যেটা পরে আছেন সেটা বড্ড খসখসে।
আনতেই এটা আনতেই এখন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন?
হুম, আচ্ছা, এটাকে কি সাজ বলে? এভাবে সাজিয়ে দিয়েছে কে আপনাকে?
বৃষ্টি আর আপু কেন ভালো হয়নি?
না, আপনাকে খোপা করলে সুন্দর লাগে। এই হেয়ার স্টাইল চেঞ্জ করে আসুন, শাড়িটা পাল্টে খোপা করবেন চুলে।
রোদেলা নাটকীয় ভঙ্গিতে বলে।
এত রাতে আমি এত ঝামেলা করতে পারবো না, আমার খুব ঘুম পাচ্ছে। যে শাড়িটা পরে আছি সেটাই ঠিক আছে।
আমার অসুবিধা হবে না।
আমার অসুবিধা হবে,
রোদেলা তাসরিফের দিকে তাকিয়ে অবাক হয়ে বলে।
আপনার কেন অসুবিধা হবে?
আপনাকে জড়িয়ে ধরতে অসুবিধা হবে।
রোদেলা আবারও ভীষণ লজ্জা পেয়ে যায়। তাসরিফ আমতা আমতা করে বলে।
আপনি দেখছি মিনিটে মিনিটে লজ্জা পাচ্ছেন। আপনাকে দেখে আমি নার্ভাস হয়ে যাচ্ছি ক্রমশ। যান, শাড়িটা পাল্টে আসেন।
রোদেলা মজা করে বলে।
পারবো না।
স্বামীর আদেশ।
অধিকার খাটাতে শুরু করে দিয়েছেন।
হুম, স্বামী যা বলবে তাই শুনতে হবে আপনাকে।
তার তার কি করতে হবে?
আপাতত শাড়ি পাল্টে চুলে খোপা করে আসুন, বাকিটা পরে বলছি।
রোদেলা উঠে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পরে শাড়িটা পাল্টে এসে চুলে খোপা বেঁধে নেয় আয়নার সামনে দাঁড়িয়ে। তাসরিফ অপলক দৃষ্টিতে রোদেলাকে দেখতে থাকে। রোদেলা খোপা বেঁধে এসে বিছানার একপাশে বসে।
এই নিন, এসেছি। এবার বলুন আর কি কি করতে হবে।
স্বামীর সেবা করতে হবে
তা কিভাবে?
অনেকভাবে। আপাতত পা দুটো টিপে দিন।
গাম্ভীর্য ভাব নিয়ে কথাটি বলে তাসরিফ। রোদেলা তাকিয়ে আছে। তাসরিফ বলে।
দেখছেন কি? কি বললাম শুনতে পাননি?
রোদেলা আমতা আমতা করে বলে।
আপনি কি মজা করছেন নাকি সিরিয়াস?
মজা করবো কেন? আপনি মুসলিম মেয়ে নন? ইসলামে কি বলা আছে জানেন না? সর্বদা স্বামীর সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। দিন, পা টিপে দিন, পা দুটো ব্যথা করছে খুব।
রোদেলা কিছুক্ষণ তাকিয়ে থেকে হাত দুটো বাড়িয়ে তাসরিফের পা ছুঁতে যাবে, অমনি তাসরিফ লাফিয়ে উঠে রোদেলার হাত দুটো ধরে টেনে রোদেলাকে নিজের বুকের ওপর নিয়ে আসে। রোদেলা হক চকিয়ে ওঠে, এ কেমন পাগলের পাল্লায় পড়েছে সে। একে দেখলে মনে হয় না, কিন্তু এই লোক তো ভয়ঙ্কর ধরনের পাগল। তাসরিফ রোদেলাকে বুকে নিয়ে গা দুলে উচ্চ শব্দে হাসছে। নিজের বুকের সাথে রোদেলার মাথাটা চেপে ধরে রেখেছে। রোদেলাও দুলছে। রোদেলা অস্ফুট স্বরে বলে।
আপনি পাগল।
তাসরিফ হাসি থামিয়ে বলে।
A to Z.
তাসরিফের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে রোদেলা উঠে বসে। তাসরিফও উঠে বসে। রোদেলার খোপা আলগা হয়ে গিয়েছে। তাসরিফ টেনে তা খুলে দেয়। লম্বা চুলগুলো পিঠে ছড়িয়ে যায় রোদেলার। রোদেলা অবাক চোখে তাকিয়ে বলে।
খুলবেন যখন বাঁধতে বললেন কেন?
তাসরিফ মৃদু হেসে বলে।
খোলার জন্যই বাঁধতে বলা। প্রেমিকার চুলের খোঁপা নিজের হাতে আলগা করে দেওয়ার মধ্যেও অদ্ভুত সুন্দর একটা প্রাপ্তি খুঁজে পাওয়া যায়। ইন্টারমিডিয়েটে পড়াকালীন একজন প্রেমিকা ছিল আমার। রোজ কলেজ শেষে সিঁড়ির পেছনে দাঁড়িয়ে কথা বলতাম। তখন প্রতিদিন তার খোঁপা খুলে দিতাম। এর চুলের খোঁপা খোলা এটা একটা শিল্প, যেটা করতে পারলে শিল্পীর স্বর্গীয় সুখের অনুভূতি হয়।
এই পর্যন্ত বলে তাসরিফ থামে। তারপর অত্যন্ত নিচু স্বরে রোদেলার দিকে এগিয়ে ফিসফিসিয়ে বলে।
শাড়ির কুচি খোলার মতো।
রোদেলা অবাক হয়ে বলে,
প্রেমিকার শাড়ির কুচি খোলাও হয়ে গিয়েছে নাকি?
তাসরিফ মুচকি হেসে মাথা নাড়ায়।
ওহ, আজকে হাতে খড়ি হবে।
রোদেলা কথাটা শুনেই হাত দিয়ে কান চেপে ধরে।
প্লিজ আর কিছু বলবেন না, দোহাই লাগে।
তাসরিফ রোদেলার হাত দুটো ধরে নিজের কাছে টেনে আনে, জড়ালো গলায় বলে,
আমার প্যাঁচামুখী।
রোদেলা মাথা উঠিয়ে তাসরিফের মুখের দিকে তাকিয়ে বলে,
নোটপ্যাড ওসব কি লিখে রেখেছেন? হ্যাঁ, সমস্যা নাম্বার অমুক, সমস্যা নাম্বার তমুক, এগুলো কি?
এগুলো হচ্ছে তাশরিফের জীবনের কিছু সমস্যা যেগুলো রোদেলা আমিন কবুল বলে তাড়িয়ে দিয়েছে। এগুলো আপনার দেখার দরকার নেই।
রোদেলা কিছুক্ষণ চুপ করে থেকে বলে,
আপনি কি আমায় আপনি আপনি করেই ডাকবেন?
ইচ্ছে তো করছে সেটাই করতে, কিন্তু কাল সকালেই মা শুনলে একটা লম্বা ধমক দেবে।
রোদেলা আমতা আমতা করে বলে,
আচ্ছা, এরপরে পরিকল্পনা কি?
আপনাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যাব।
রোদেলা শীতল চোখে তাসরিফের দিকে তাকিয়ে আছে। পরক্ষণে কপাল কুঁচকে ফেলে। তাসরিফ বলে,
ও আচ্ছা আচ্ছা, আপনি পরিবার পরিকল্পনার কথা বলছেন? সেটা তো আগে হানিমুনে যাব, তারপর ওখান থেকে ফিরে এসে ডাক্তারের সাথে কথা বলবো। ডাক্তার যদি বলে অল is okay, তাহলে বেশি দেরি না করে বাচ্চা নিয়ে নেব। ছোট ভাই আর কদিন পরে বাবা ডাক শুনবে, লোকজন তখন আমায় অপদার্থ বলবে, আমার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবে। আমি তা হতে দেব নাকি?
রোদেলা কটমট দৃষ্টি দিয়ে তাসরিফের দিকে তাকিয়ে আছে। তাসরিফ একটা ঢোক গিলে বলে,
আরে কি জ্বালা, বলবেন তো কোন পরিকল্পনার কথা বলতে চেয়েছেন? অর্ধেক কথা বলে মানুষ তো ভুলটাই ভাববে।
আমি বলতে চেয়েছি আমাদের জীবনের পরিকল্পনা, মানে ধরুন আমি চাকরি করব কিনা এসব।
চাকরি করবেন না কেন? অবশ্যই করবেন। দুজনে মিলে একসাথে অফিস যাব, অফিস থেকে একসাথে ফিরব, বাসায় এসে একসাথে কাজ করব। প্রমিস, আমি অন্য স্বামীদের মতো বাড়িতে এসে খবরের চ্যানেল নিয়ে পড়ে থাকবো না। আপনার সাথে পেঁয়াজ কাটবো, আটা মাখিয়ে দেব।
রোদেলা হেসে ফেলে। তাসরিফের কাছে সে হাসি বড় মধুর লাগে। জড়ানো কণ্ঠে বলে ওঠে।
আজ একটু সাহস না দেখালে এই হাসি অন্য পুরুষ দেখত দরজা বন্ধ করে।
রোদেলা তাসরিফের চোখের দিকে তাকায়। তাসরিফ রোদেলার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। রোদেলা বলে,
এখন মাথা টিপে দিতে বলবেন নাকি?
দিলে মন্দ হয় না, তবে শুধু মাথাটাই টিপে দিন, গলাটাকে আবার টিপে দিয়েন না। আপনার সাথে কমপক্ষে সত্তর বছর সংসার করার ইচ্ছা আছে।
সত্তর বছরই কেন, কম বেশি নয় কেন?
কারণ জান্নাতে গেলে সত্তর জন হুর নিয়ে ব্যস্ত হয়ে পড়ব আমি, তখন আপনাকে সময় দিতে পারবো না, আপনি ঘ্যান ঘ্যান করবেন। তাই সত্তর জন হুরের পরিবর্তে সত্তর বছর আপনাকে দিতে চাই জীবনের। প্লিজ আপনি আমার ইহকালের সত্তর বছর নিয়ে নিন, তবুও জান্নাতে গিয়ে সত্তর জন হুরকে নিয়ে আপত্তি তুলবেন না, কানের কাছে ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি করবেন না।
রোদেলা তাসরিফের মুখের দিকে তাকিয়ে আছে। সে অনেক কষ্টে তার হাসি চাপিয়ে রেখেছে। তাসরিফ রোদেলার একটা হাত মুখের কাছে টেনে নিয়ে চুমু খায়। রোদেলা শিহরিত হয়ে ওঠে। রোদেলার মুখের দিকে তাকিয়ে বলে,
কেন এত দেরি করলেন রোদেলা আমিন, কেন?
রোদেলা সে প্রশ্নের জবাব দেয় না। কিছুক্ষণ পরে বলে ওঠে,
আপনার নোটপ্যাডে আপনার প্রেমের কাহিনী পড়লাম। আচ্ছা, আপনার প্রেমের কাহিনীতে কোনো ভিলেন নেই কেন?
কারণ ওটা আপনি নিজেই ছিলেন রোদেলা আমিন, ভিলেন রোদেলা আমিন, গুন্ডি রোদেলা আমিন।
রোদেলা মৃদু হাসে। তাসরিফ বলে,
সব কিছু শোধ আমি তুলব। আমাকে অনেক হেনস্থা করেছেন আপনি। বড়ি সাইল্লারা কখনো কাউকে ছাড় দেয় না রোদেলা আমিন। আমার ধৈর্যের শোধ আমি কড়াই গন্ডায় উসুল করব।
ও বাবা, আপনার হুমকি শুনে আমি তো খুব ভয় পেয়ে গেলাম। ভয়ে আমার হাঁটু কাঁপছে দেখুন।
হাসতে হাসতে বলে রোদেলা। তাসরিফ উঠে বসে রোদেলাকে কয়েক পলক দেখে, তারপর রোদেলাকে টেনে বালিশে শুইয়ে দিয়ে নিজেও পাশে শোয়। রোদেলাকে এক হাত দিয়ে এমনভাবে জড়িয়ে রেখেছে রোদেলার পক্ষে এই বাঁধন খুলে বের হওয়া অসম্ভব। তাসরিফ রোদেলার কপালের দিকে তাকিয়ে ঘোর লাগা কণ্ঠে বলে,
এখন সত্যি সত্যি ভয় লাগছে তাই না? কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে দেখছি।
রোদেলা কিছু একটা বলতে যাবে তখন তাসরিফ তার মুখ চেপে ধরে বলে,
খুব সাফার করিয়েছেন আমায় পেঁচামুখী, খুব।